রাতের চোখে ঢাকা, কাকার চোখে চাকা, না সরি কাকার চোখে চশমা, এটাই বাস্তব। মাসুদ বস, আমাদের মাসুদ বস রাতের সৌদি আরব হাঁটতে হাঁটতে চোখে কম দেখে না, উনি রাতের চোখে কম দেখে রাতকানা রোগে আক্রান্ত, তার জন্য রাতের চশমা পড়ছে।
চোখে কম দেখি ভাই,
তবে মানুষ পরে দিনে, উনি বসে রাতে, কারণ ওনার নাকি প্রবলেম চোখে, রাত যদি চশমা দেয় একটু ব্রাইটনেস ভালো দেখে, তাই চলে আসলাম ওনাকে নিয়ে। মাসুদ বস কালো চশমা দিয়ে রাতে আধারে হাঁটতেছে।
তা আবার কালা লাগাইছে, সে ভালো দেখে।
I am Masud বস, তাই না? তো হাঁটতে চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকে হাঁটাটা রাতের হাঁটা, দিনে অনেক হাঁটছি, আজকে একটু বাইরে এলাম মাগরিবের পর, দেখি রাস্তাঘাটে কী অবস্থা সৌদি আরবের শেষ বিকালে। তো যতটুকু পারি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করবো প্রতিদিনের মতন। এই যে আছে মাসুদ বস, ওর একটা পেজ আছে মাসুদ বস, যদি কেউ
ফলো করো, ফলো করো।
ফলো সাপোর্ট নাও, ফলো করো। তো গাইস এখন আছে তামিম তামিম ই বুখারি জুবাইলের হাঁটতাছি রাস্তার পাশ ধরে, মনে করেন একটা রিফ্রেশ মন করার জন্য, যে সারাদিন শুয়েছিলাম বেডে, এখন হাঁটতে আইছি বড় ভাই বাজার নিয়ে, মাসুদ কাকার নিয়ে, চশমা পরে রয়েছে।
বোখারে তামিমে বোখারে।
এই যে মাহবুব ভাই, এই সামনে আছে আর বড় ভাই, এরিয়াটা ঘুরতাছি।
সামনে আছে রুবেল ভাই, পিছে আছে মাহবুব ভাই।
হুম, আর আমি আছি মিজা বাও, মিজা বাও,
বাউ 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 গেছে বাউ।
হুম বাও। তো রাতের আধারে রাতের তামিম বুখারি কেমন, এটা যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
সেই দে।
আর সাপোর্ট করতে বলবেন না, ঠিক আছে? সবসময় সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ছোট ছোট ব্লগ হিসাবে আপনাদের সামনে যা পারি তুলে ধরার চেষ্টা করব। এখন ঢুকবে একটা শপিং মলে। তো ভালো থাকবেন, সাথে থাকবেন এবং সাপোর্ট দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।